আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, আমি এখন মগজগুলা ভাজা করব, এই জন্য এখানে বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর একটু টমেটো দিয়েছি। এগুলো নরম হয়ে আসলে দেখুন আমি পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে আদা রসুন এবং গোটা মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দিলাম, এরপরে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়ো, এই যে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে এখন আমি মিক্স। দেখুন মশলাটা ভালো করে কষিয়ে আমি এই যে দিয়ে দিলাম। আমি এখানে অল্প একটু জিব্বা দিয়েছি খাসির, যে মিক্স করে নিচ্ছি। এগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে ফুটানো পানি দিয়ে দিচ্ছি। দেখুন সব কিছু দিয়ে এখন আস্তে আস্তে হোক, সিদ্ধ হোক, একবারে এগুলা ভাজা করে ফেলবো। দেখুন
এটা তো মজা আছে না, এটা হলো
যে হচ্ছে
এত কথা লাগে এটা আমার মতো লাগে মজা।
একদম আমি এটা একদম ভুনা ভুনা করে ফেলবো আর বেশি করে ধনে পাতা দিয়ে দিব। যে ধনে দিয়ে দিলাম বেশি করে।